হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। ব্লগটা পুরো দেখো, তাহলেই বুঝবে যেটা তোমরা অনেক দিন ধরে বলেছো যে বৌদি একটা ফ্লোর ক্লিনিংয়ে একটা ব্লগ বানাও, কিন্তু বানানো হচ্ছিলো না। যেহেতু আমি ফ্লোর ক্লিনিং আমি ডান্ডা দিয়ে করি, তো সেই জন্য হয় না। তো আজকে যেহেতু নিজে হাতে বসে ফ্লোর ক্লিনিং করবো, তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? তো ভিডিওটা দেখে কিন্তু লাস্টে একটা কমেন্ট করতে হবে কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? যারা আমার পুরনো বন্ধু তারা তো আমাকে অনেক ভালোবাসা অনেক সাপোর্ট করেছে বলে আমি আজকে এত দূরে এসেছি। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর একটা কথা, যারা এখনও পর্যন্ত আমার Facebook page plus Instagram ID follow করোনি তারা ঝটপট যেয়ে ফলো করে দাও তো, কারণ বৌদির যদি বড় ব্লগের সঙ্গে সঙ্গে শর্ট ভিডিও দেখতে চাও বৌদির সুন্দর সুন্দর, তাহলে কিন্তু তোমাদের ইনস্টাগ্রাম আইডিটা ফলো করতেই হবে। তো ইনস্টাগ্রাম আইডিটা হলো গিয়ে সোনা মিঠু, ঠিক আছে? SONAMITHU। তোমাদের এই বৌদির ছোট্ট দুষ্টু মিষ্টি শর্ট শর্ট ব্লগ ভিডিও দেখার জন্য, ঠিক আছে? আর এফডি পেজটা একটু ফলো করে দিও। এফডি পেজটা হলো গিয়ে সোনা বৌদি মাস্তি ব্লগ। এখানেও যেরকম ভালোবাসা দিয়েছো, আমি আশা করব অবশ্যই আমার আর দুটো পেজে অবশ্যই তোমরা সেরকম ভালোবাসা দেবে আর সাপোর্ট করবে, তাই না? তোমাদের ভালোবাসা আর সাপোর্ট পেলে তো এনার্জি পাবো, তাই নতুন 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 ভিডিও করার, নতুন নতুন কন্টেন্ট দেওয়া। তো সেই জন্যই বলছি তোমাদের কিন্তু সাপোর্ট করতেই হবে আর ভালোবাসাও দিতে হবে, ঠিক আছে? তো চলো দেখতেই থাকছো আজকে পুরো একদম কোমরে গুজে লেগে পড়েছি কিচেন রুমটা ক্লিনিং করার জন্য। রেগুলারই ক্লিনিং করি, তবু মাঝে মাঝে কী বলতো একদম পুরো ভালো করে ডিপ ক্লিনিং করলে না ভালো হয়। তো দেখো আমার রেগুলারই আমার গ্যাস পুষতে হয়, আমার রেগুলারই টাইলসগুলো, দেয়ালের টাইলসগুলো মুছে ফেলি, কেন তাতে কি বেশি নোংরা হয় না। কিন্তু তোমাদের সঙ্গে সেভাবে অতটা শেয়ার করা হয় না, হয়তো কাজ করতে করতে একটা দুটো করে করে ফেলি। তো আজকে যেহেতু শুধু এটাই করবো ওই জন্য। আর আজকে জানো তো সবথেকে বড়ো কথা রান্না বান্না নেই, ওই কারণে আরও হাত ধুয়ে পরে লেগেছি, কারণ আজকে একটা ইনভাইট আছে। তো এই ব্লগটা আমি দুদিন আগে শ্যুট করেছি, তোমাদের দেওয়া হয়নি, এডিটিং করা হয়েছিল না, ওই জন্য তোমাদের দেওয়া হয়ে উঠেছিল না, তো ওই কারণেই এখন দিলাম। আর আরেকটা কথা শোনো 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 শোনো, যারা আমার ব্লগটা দেখছো, যারা ভাবছো বৌদি কখন লাইভে আসে, বৌদি তো কমিউনিটি দেখি না কিন্তু লাইভ করে, তাদের জন্য আমি বলে দিচ্ছি আমার কমিউনিটিতে একটু প্রবলেম হয়েছে, তো ওই কারণে আমি কমিউনিটি পোস্ট করতে পারছি না। তো তোমাদের এই ভিডিওতে আমি বলে দিচ্ছি, আমার ভিডিও আমি লাইভে আসি সন্ধ্যে 6টার থেকে রাত্রি 9টার মধ্যে, সবাই সঙ্গে থেকো, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, ঠিক আছে? আর একটা কথা জানো তো, আমার ভিডিও নিয়ে যারা উল্টোপাল্টা মানে জায়গায় উল্টোপাল্টাভাবে ছাড়ছো, আমি তাদেরকে আবারও বলছি প্লিজ এরকম কাজ করবে না, কারণ আমি অলরেডি সার্ভার ক্রাইমে জানিয়েছি, রিপোর্ট করা হয়েছে, তাই ওরা আমাকে যেহেতু চ্যানেলের নামটা বদলাতে বলেছে আমি বদলে দিয়েছি। প্লিজ করো না, এতে তোমাদেরই প্রবলেম হবে আর কিছু না।
ঠিক আছে? এটাই একবার না বারবার আমি তোমাদের রিকোয়েস্ট করে বলতে পারো, ভালোভাবে বলতে পারো, খারাপভাবে, যেটাইভাবে বলতে ভাবো সেটাভাবেই বললাম। এবার বাকিটা সমস্যা যদি তোমাদের হয় তখন সেটা তোমাদের ব্যাপার, তোমরা বুঝবে, সেটা বলে দিলাম। ওকে, তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Tata, bye bye, good night, see you. Good night এই কারণে বললাম কারণ রাতেরবেলা তো আর আসবো না তোমাদের সঙ্গে কথা বলতে ভিডিওটা, ওই জন্য তোমাদের একবারে গুড নাইট বলে দিলাম, ঠিক আছে? চলো বাই বাই।